হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি একটা অন্যরকম লেভেলের সিনেমা নিয়ে আলোচনা করতে এসেছি, যেই সিনেমাটি মুক্তি পেয়েছিল ছাব্বিশে এপ্রিল দু হাজার তেরো সালে। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে বলতে এসেছি মিমো চক্রবর্তীর সিনেমা রকি। এই সিনেমাটা পরিচালনা করেছিলেন সুজিত মণ্ডল আর সঙ্গীত দিয়েছিল জিৎ গাঙ্গুলি। এই মুভিটা একটা দুর্ধর্ষ অ্যাকশন মুভি, আর এই মুভিটার প্রোডাকশন কোম্পানি হচ্ছে শ্রী ভেঙ্কটেশ ফিল্মস অ্যান্ড সুরিন্দর ফিল্মস। এই সিনেমাটার গল্পটা একটু ডিফারেন্ট, তবে গল্পটা শুনলে আপনাকে মুগ্ধ করে দিতে পারে। এই সিনেমাতে অভিনয় করেছিলেন মিমো চক্রবর্তী, পূজা ব্যানার্জি এবং একটি গানে মিঠুন চক্রবর্তীর হালকা একটু সিনও দেখা গেছে। তো এই অ্যাকশন সিনেমার গল্প শুরু করার আগে আমি বলবো, যে আমার চ্যানেলে নতুন এসেছেন তার কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন, যাতে আমার সাপোর্ট হয় আর আমি যাতে আপনাদের বারবার ভালো ভালো সিনেমার গল্প শোনাতে পারি। তো চলুন দেরি না করে এবার সিনেমার কাহিনীটি দেখা যাক। সিনেমাটা অ্যাকচুয়ালি আমি বলেছি একটা রেভেঞ্জ সিনেমা, বদলা নেওয়ার সিনেমা। তো সিনেমাতে দেখা যায় মুম্বাই শহরের একটা লোকাল গ্যাংস্টার অর্থাৎ রকি, মানে হচ্ছে মিমো চক্রবর্তী, সে মুম্বাই বসে লোকের কাছ থেকে টাকা নিয়ে সে তার মতো করে ক্রাইম করতে থাকে। দিয়ে সে পরে কলকাতায় আসে। কলকাতায় এসে সে একটা মেয়ের পিছু লেগে থাকে। অন্যদিকে সে মেয়েটির পরিবার গুন্ডাদের হামলায় শেষ হয়ে যায়, আর সেই মেয়েটি তার একটা বান্ধবীর সঙ্গে একটা জায়গায় থাকে। সেখানে সেই মিমো অর্থাৎ রকি, সেও কিন্তু চলে আসে, সেও তাদের সঙ্গে থাকার চেষ্টা করে, কিন্তু এতে সেই মেয়েরা কিন্তু নারাজ জানায়। অন্যদিকে সেই মেয়েটি অর্থাৎ পূজা ব্যানার্জি, যার ক্যারেক্টার নাম হচ্ছে নন্দিনী, তার কিন্তু একটা বয়ফ্রেন্ড থাকে, আর তার বয়ফ্রেন্ড কিন্তু একটা ডেঞ্জার ছেলে। সে একটা আলাদা লেভেলের মানুষ। সে এবং তার বাবার বড় গ্যাংস্টারের সঙ্গে কিন্তু কানেকশন থাকে। কিন্তু সেই মেয়েটি অর্থাৎ সেই নন্দিনী, সে কিন্তু জানে না যে ছেলেটি আদেও কি কে। সে জানে ছেলেটি একটা ভালো ছেলে। তো সে ছেলেটিকে এক জায়গায় আনতে যায় সেই মেয়েটি, সেখানে কিন্তু মিমো চলে আসে। মিমো এসে কিন্তু সেই ছেলেটির সঙ্গে আলাপ করে যেচে, কিন্তু অন্যদিকে নন্দিনী সে কিন্তু তাকে সেরকম কিছু বলে না। আর মিমোরও উদ্দেশ্য থাকে যে সে নন্দিনীকে পাবে এবং তাকে সে মনে মনে কিন্তু ভালোবাসে, কিন্তু নন্দিনী তাকে অ্যাভয়েড করে, তাকে একদমই পাত্তা দেয় না। আরেকদিকে সেই ছেলেটা, সে কিন্তু অনেকটা ডিফারেন্ট মিমোর থেকে, কিন্তু তবুও নন্দিনী তাকে ভালোবেসে ফেলে, আর সে ছেলেটিও কিন্তু তাকে পেতে চায়। শপিং মলের বাইরে নন্দিনীর সঙ্গে একটা বদমাইশ কিন্তু বাজে কাজ করতে চায়, আর সেখানে কিন্তু মিমো চলে আসে। আর মিমো চলে এসে সেখানে কিন্তু সেই গুন্ডাকে খুব মার মারে মিমো। একদিন মিমো অর্থাৎ সেই রকি, সে কিন্তু সেই ছেলেটির সঙ্গে যার সঙ্গে গুন্ডাদের বড় কানেকশন আছে, সেই ছেলের সঙ্গে কিন্তু একটা ব্রিজে সে দেখা করে। আর সেখানে সে কিন্তু নন্দিনীর ব্যাপারে তার সঙ্গে কথা বলে। আর সে বলে, আমার পিছনে কার কার হাত আছে তুই জানিস? মানে সে অন্য লেভেলের কথা বলে। আর রকি অর্থাৎ মিমো, সে কিন্তু তার কথা উড়িয়ে দেয় হেসে। দিয়ে সেখানে নন্দীও আসে। আর নন্দিনীকে মিমো আগে থেকে বলে দেয় যে আমার ব্যাপারে আমি যা বলবো ওকে সব মিথ্যে, আর ওর ব্যাপারে ও যা বলবে সব কিন্তু সত্যি। নন্দিনী পাশ থেকে তাদের কথা সব শুনে নেয়। আর নন্দিনীর চোখে সেই ছেলেটি কিন্তু একটা খারাপ ছেলে হিসেবে পরিচিত পায়। অন্যদিকে সেই মিমোর সঙ্গে কিন্তু নন্দিনীর একটা ভালো সুসম্পর্ক গড়ে ওঠে এবং নন্দিনী তাকে কিন্তু ধীরে ধীরে ভালোবাসতে থাকে। যখন নন্দিনী তাকে ভালোবেসে ফেলে তখন কিন্তু মিমো তার জীবন থেকে সরে যায়। আর নন্দিনী তখন অবাক হয়ে যায় যে এ আমার পিছনে লেগে থাকতো, আমাকে ভালোবাসতো, আমাকে পেতে চাইতো, হঠাৎ করে এ আমার কাছ থেকে দূরে সরে যায় কেন? ব্যাপারটা হচ্ছে ব্যাক সিনে দেখানো হয় নন্দিনী সে কিন্তু মিমোকে টাকা দিয়ে সে কিন্তু তার পরিবারের বদলার জন্য কলকাতায় আসতে বলেছিল, তার হয়ে লড়তে বলেছিল। তো সে কিন্তু এসেছিল শুধু নন্দিনীর কথার জন্য আর নন্দিনীকে বাঁচাতে এবং নন্দিনীর হয়ে বদলা নিতে। তো সে প্রেম ভালোবাসা করতে চায়নি, কিন্তু নন্দিনী তাকে ভালোবেসে ফেলে। একদিন বড় গুন্ডার অর্থাৎ গ্যাংস্টারের ভাই সে কিন্তু কলকাতায় আসে, এসে সেই বাপ ছেলের সঙ্গে কিন্তু দেখা করে। দিয়ে পরে একটি বৈঠকে সেই মিমো কিন্তু চলে আসে। আর মিমো চলে এসে কিন্তু সবার উপরে অ্যাটাক করে দেয়। আর সেখানে গ্যাংস্টারের ভাইকে সে কিন্তু মেরে দেয় এবং সেই ছেলেটাকে কিন্তু মেরে দেয়, তার সঙ্গে তার বাবাকেও। আর নন্দিনী থাকে নন্দিনীর মতোই, কিন্তু তার সেই কথা, তার সেই রেভেঞ্জ, সেই বদলা সে কিন্তু ভোলেনি, সে কিন্তু তার মতো করে খেলতেই থাকে। অন্যদিকে পুলিশ সে কিন্তু তদন্ত করতে থাকে সেই খুনগুলোর। পরে ধীরে ধীরে সেই গ্যাং লিডারকে সে কিন্তু খুব মারধর করে। দিয়ে যাই হোক মারামারি শেষ, দিয়ে সেই নন্দিনী আর মিমোর মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে এবং তাদের জীবন চলতে থাকে। তো বন্ধুরা, এই ছিল সিনেমার সংক্ষিপ্ত কাহিনী। আশা করি আপনারা কাহিনীটি বুঝতে পেরেছেন। তো এই মুভিটি পরিচালনা করেছিলেন সুজিত মণ্ডল আর সঙ্গীত দিয়েছিলেন জিৎ গাঙ্গুলি। এই মুভিতে সুন্দর সুন্দর গান আছে, আর কিছু গানের আউট অফ ইন্ডিয়াতে সুন্দর লোকেশনে কিন্তু শ্যুট হয়েছিল। এই মুভিতে যে টাইটেল সংটা আছে রকি ভাই, সেই গানটাতে কিন্তু মিঠুন চক্রবর্তীর একটুখানি সিন ছিল। আর সেই গানে এই ফরেনার মেয়েদেরকে নিয়ে কিন্তু শ্যুট করানো হয়েছিল। গানটা যথেষ্ট ভালো ছিল। আর একটা গান ছিল তুই বর্ষা বিকেলের ঢেউ, এই গানটাও খুবই জনপ্রিয়তা অর্জন করতে পেরেছিল বলে আমার মনে হয়। তো গানের সঙ্গীত দিয়েছিল জিৎ গাঙ্গুলি, আর জিৎ গাঙ্গুলির মিউজিক কেমন সেটা আমরা হয়তো সকলেই জানি।
এই মুভিতে অনেকটাই ফাইটিং সিন আছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে এক অ্যাকশন লাভ স্টোরি সিনেমা। মুভিতে যে অ্যাকশন দৃশ্যগুলো দেখানো হয়েছে, অ্যাকশন দৃশ্যগুলো দেখলে আমার মনে হয় যে এটা কোনো সাউথের অ্যাকশন মুভি। তো এই সিনেমার অ্যাকশনগুলো ছিল খুবই দুর্দান্ত। আর আর এই মুভিটার অ্যাকশন মাস্টার হচ্ছে রকি রাজেশ। তো সিনেমাটা হচ্ছে শ্রী ভেঙ্কটেশ ফিল্মস ও সুরেন্দ্র ফিল্মসের ব্যানারে তৈরি হয়েছিল। আর এই দুর্ধর্ষ অ্যাকশন মুভিটি মুক্তি পেয়েছিল দু হাজার তেরো সালে। আমার মনে হয় মিমো চক্রবর্তীর এটাই প্রথম বাংলা ছবি। তো সে যাই হোক, এই মুভিতে মিমো চক্রবর্তীর যে ক্যারেক্টার ছিল রকির, সে ক্যারেক্টারটা ছিল খুবই অন্য লেভেলের, আর তার অভিনয় ছিল খুবই সুন্দর। তার সাথে সাথে বলতে হবে এখানে ওই পূজা ব্যানার্জির কথা। পূজা ব্যানার্জিরও যে অভিনয় ছিল সেই অভিনয় ছিল খুবই দুর্দান্ত। পূজা ব্যানার্জির এই মুভিতে আপনার দু ধরনের ক্যারেক্টার দেখানো হয়েছে, তো তার দুটো ক্যারেক্টারের অভিনয় খুবই ভালোই ছিল। তো আমি এই মুভির ব্যাপারে আর একটা কথাই বলতে চাই যে সিনেমাটা একটু পুরাতন সিনেমা হলেও সিনেমাটার জায়গাটা, সিনেমাটার লেভেলটা আমার মনে হয় এখনের সিনেমার থেকেও কম কিছু না। তো যে আমার চ্যানেলে নতুন তার কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। আমি একটা নতুন চ্যানেল খুলেছি আর আমি ভিডিও খুবই অল্প টাইমের মধ্যে মানুষকে শোনাতে চাই, যাতে মানুষের কম সময় খরচ হয়। তো আপনাদের সাপোর্ট আমি চাই, সাপোর্ট না পেলে আমি আপনাদের গল্প শোনাতে পারবো না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সিনেমাকেও দেখবেন, আর আমার এই ভিডিওটা আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।